আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি একটা সুন্দর travel ব্লগ নিয়ে। আমরা আসলে বের হয়েছিলাম আমার কলেজের মেয়েদের নিয়ে একটা বাস্তব প্রশিক্ষণ, এবং বাস্তব প্রশিক্ষণ শেষে আমরা একটা আনন্দ ভ্রমণে যাচ্ছিলাম কুষ্টিয়া মনি পার্ক। তো সেখানে আমাদের ঈশ্বরদী ইকো গবেষণা কেন্দ্রে কিছু কাজ শেষ করে আমরা মনি পার্কের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে এই যে হার্ডিঞ্জ ব্রিজ, পাশে লালনশাহ সেতু পার হয়ে সুন্দর মনোরম পদ্মা নদীর পাড়ে আমরা একটি পার্কে এসে পৌঁছালাম। আমরা প্রথম এসেছি এখানে। পদ্মা নদী, উত্তাল পদ্মা নদী, মানে এখন একটু কম, কিছুদিন আগে পানি আরও বেড়েছিল। শুষ্ক মৌসুমে এখানে পুরো চর পড়ে যায়। আমি এর আগে একটা ইউটিউব ভিডিওতে দেখেছিলাম যে মনি পার্কে আসলে এখানে একটা কক্সবাজার কক্সবাজার ফিলিং থাকে, কারণ চরে বালি থাকে, পানিটা একটু দূরে থাকে, আরও সুন্দর লাগে। আর এখান থেকে এই যে এই ভিউটা আসলে খুবই মনোমুগ্ধকর। তো যাই হোক, আমরা পৌঁছালাম। পৌঁছে ভিতরে ঢুকে কিছুক্ষণ অবস্থান করতে করতেই হঠাৎ করে ঝুম বৃষ্টি নামলো। এরই মধ্যে জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছিলো। আমরা বৃষ্টি আসার আগেই নামাজে ঢুকেছিলাম এখানকার মসজিদে। আমি এই যে ভিডিওটা দেখছেন এটা মসজিদের বারান্দা থেকে করেছি। ঝুম বৃষ্টি, পাশে হার্ডিঞ্জ ব্রিজ, নদী, আসলে অসাধারণ একটা চিত্র, অসাধারণ একটা মুহূর্ত। আমি চিন্তা করলাম যে এটা আমার দর্শকদের জন্য একটু ধরে রাখি, আগামীতে ব্লগে এটা দিব। দূর থেকে হার্ডিঞ্জ ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগছিল। এবার বৃষ্টি একটু কমার পরে বের হলাম। এখানে যে ফোয়ারাগুলো এখন বন্ধ আছে, এই যে ধীরে ধীরে পানি ভরছে। আসলে বিকেলের দিকে দর্শক বেশি হয়, এই কারণে প্রথমে তারা ফোয়ারা টোয়ারা পরিষ্কার অবস্থায় রাখে। এবং পার্কটি আসলে ছোট, একটা সুন্দর সর্পিল, কি বলবো, নদীর পার ঘেঁষে তৈরি করা। এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে, কিন্তু যতটুকু হয়েছে খুব সুন্দর। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এই যে পরমাণু কেন্দ্রের এই চারটা চুল্লি, হার্ডিঞ্জ ব্রিজ এবং পদ্মা নদী। এই যে এই ঘাটটা দেখেন, ঘাটটা কি সুন্দর করে তৈরি করা হয়েছে। এই ঘাটের এই সিঁড়িও কিছু অংশ পানিতে ডোবে, যখন পানি বেরিয়ে যায়, বের হয়ে বাড়ে, কিন্তু এমনিতেও খুবই সুন্দর। এবং সাথে এই পরমাণু কেন্দ্র এবং ব্রিজের ভিউটা, আসলে যিনি এই পার্কটি তৈরি করেছেন তার মানে ইঞ্জিনিয়ারিং প্ল্যানিংটা খুবই সুন্দর ছিল, খুবই মনোমুগ্ধকর লেগেছে। বৃষ্টি শেষ হওয়ার পরে আকাশ মেঘলা, পদ্মা নদী, পদ্মা নদীর ঢেউ। আসলে মানুষ ঘুরতে যায় কোথায়? ঘুরতে যায় যেখানে গেলে মনের একটা প্রশান্তি পায়। এই যে মনি পার্ক লেখা একটা সুন্দর ইয়ে, মানে রেপ্লিকা। এবং পরিবেশটা এবং গাছপালা, রাইড পজিশনটা যে করেছে সে সুন্দর করে। স্যারদের সাথে একটা সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে মাহবুব স্যার, হাবিব স্যার। দুপুরে খাওয়া দাওয়া শেষে হঠাৎ করে আমি খেয়াল করলাম প্রায় এখন বাজে চারটা, সাড়ে চারটা, পাঁচটা। সূর্যের আলোতে গম্বুজটা খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে। এই যে আমার স্যারেরা নদীর পাড়ে বসে বাতাস খাচ্ছে, সুন্দর বাতাস। সেখান থেকে এই যে আমরা যখন পার্ক থেকে বেরিয়ে যাব, চিন্তা করলাম টোটাল পার্ক টোটাল পার্কেরই একটা ভিউ নেই হাঁটতে হাঁটতে। তে আসলে নদীর পাড়ে, নদীর পার হওয়ার কারণে এবং বাতাস, সাথে পরমাণু কেন্দ্র হার্ডিং ব্রিজের ভিউ আসলে অসাধারণ লেগেছে আমার কাছে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। আমি কিছু তথ্য আপনাদের দিয়ে দিই। এটা হচ্ছে আপনার কুষ্টিয়া লালনশাহ সেতু পার হওয়ার সাথে সাথেই, পার হওয়ার পরে প্রথম যে বাইপাস মোড়টি পাবেন, সেই মোড়ের ডান সাইডে দেখবেন যে মনি পার্ক লেখা আছে। মোটামুটি আমরা গুগল ম্যাপে দেখেছি যে লালনশাহ সেতু পার হওয়ার পরে মাত্র দুই কিলোমিটার ভিতরে রাস্তা এখনও মোটামুটি হেরিংবোম বাস নিয়ে আসা যায়। আমরা বড় বড় দুটি বাস নিয়ে এসেছি এবং বাস নিয়ে এখানে এসে পার্কিং মাত্র একশো টাকা পার্কিং চার্জ দিয়ে পার্কিংয়ে রেখেছি। যত পার্কিংয়ে রাখার ব্যবস্থা আছে। এর ভিতরে রাইডগুলো খুব সুন্দর লেগেছে, ভালোই অল্প কিছু রাইড রেখেছে তারা বাচ্চাদের জন্য। আর দোলনাগুলো তো এখানে বসে আপনার নদীর ভিউ আপনি সুন্দর দেখতে পাবেন। তো আপনারা আসার পরে পার পিস চল্লিশ টাকা এন্ট্রি ফি। আপনারা যদি বাস কিংবা মাইক্রো নিয়ে না আসেন তাহলে আপনারা হার্ড লালনশাহ সেতু পার হয়ে ওখান থেকে অটো নিয়ে এখানে চলে আসতে পারেন। অটো সিএনজি নিয়ে বেশি সময় লাগবে না, মাত্র দুই কিলো রাস্তা। তে আমরা যেহেতু কলেজ থেকে পিকনিকে এসেছিলাম, সেহেতু বাস নিয়ে এসেছি। এই যে আমাদের ছাত্রীরা কিছু দোল খাচ্ছে, তো ওদের বললাম যে চলো আমরা এখন চলে যাব। তো ওরা ধীরে ধীরে ওঠার চেষ্টা করবে এখান থেকে, তারপরে এদেরকে নিয়ে আমরা যাব। ছাত্রীরা খুব উপভোগ করেছে, আমাদের স্যার ম্যাডামরাও উপভোগ করেছে। আর পরিবেশ আসলে অ্যামিউজমেন্ট পার্কগুলা কি আসলে রিফ্রেশমেন্ট, বেড়াতে যাওয়া, এই যে এই ভিউটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এটা তো মানে সত্যি কথা বলতে কি পার্কের মূল আকর্ষণটাই আমার এই পরমাণু কেন্দ্রের ভিউটা খুব ভালো লেগেছে। তো ধীরে ধীরে আমরা এগোচ্ছিলাম, ছাত্রীদের সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম। আর এখানে মাছ মারা দেখলাম পদ্মা নদীতে, কেউ ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে জাল ফেলছে, কেউ তরি জাল দিয়ে জাল ফেলেছে। মাছ মারা, তাতে বোঝা গেল এখানে মাছেরও চাহিদা বেশ ভালোই।
তবে পার্কটি আরও আন্ডার কনস্ট্রাকশন অনেক কিছু কাজ করছে, ভবিষ্যতে হয়তো আরও ভালো লাগবে, আরও উন্নত হবে। তো ছোট্ট একটি পার্ক হিসেবে আপনারা আপনাদের পরিবার নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। আমরা সিরাজগঞ্জ উপজেলার শাহজাদপুর থানা থেকে এখানে এসেছিলাম। আমাদের বাসে এখানে আসতে প্রায় দুই আড়াই ঘন্টা সময় লেগেছে। তো সিরাজগঞ্জ রোড পার হয়ে, যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জ রোড থেকে যদি আপনারা এখানে আসেন, প্রায় আপনাদের তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। আশেপাশের লোকেশান থেকেও এখানে অনেক লোক আসে, বিশেষ করে শুক্রবার শনিবারে অনেক লোক হয়। তো আপনারা যদি কোনো পিকনিক এখানে পিকনিক স্পটও আছে, পিকনিক স্পটে আপনারা রান্নাবাড়ি করতে পারবেন, রান্নাবাড়ি করে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা একটা শেড নিয়েছি, একটা শেডই আছে শুধু, চাল দিয়ে শেড করা। বৃষ্টির দিন জন্য শেড নিয়েছিলাম। শেডের ভাড়া সাড়ে তিন হাজার টাকা চেয়েছিল, আমরা সাড়ে তিন হাজার টাকা একটু কমায় তিন হাজার টাকার মধ্যে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আমরা ওখানে নিয়েছিলাম কারণ বৃষ্টি বাদলের দিন রান্নাবাড়ি করা অসুবিধা হতে পারে, এবং লাস্টের দিকে দেখলাম যে না, ওখানেই আমরা খাওয়ার ব্যবস্থাটা করি। বেশ ভালো জায়গা ছিল। শেড একটাই আছে, আর শেড ছাড়া যে জায়গা গা একটা বাগানের মতো আছে, ওখানে রান্না করা যায়। তো সেখানে ওরা দুই হাজার টাকা চার্জ করেছিল, তো আমরা পরে শেডটাই নিয়েছিলাম। এই যে এটা হচ্ছে বের হওয়ার রাস্তা, ওইদিকে মানে মোট কথা প্রবেশ রাস্তা মনি পার্ক। তো খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে। পরে আমি যখন এখান থেকে বের হলাম, বের হওয়ার পরে স্যারদের সাথে স্যারদের সাথে একটু এগিয়ে গিয়ে দেখি এই রাস্তার পাশ থেকে মনি পার্ক থেকে হার্ডিঞ্জ ব্রিজ এবং যে পারমাণবিক কেন্দ্রের যে চুল্লিগুলো, তার অসাধারণ একটা ভিউ পেলাম। সেখানে কিছু ভিডিও করলাম, স্যারদের সাথে ছবি উঠলাম, খুবই ভালো লাগলো। তা আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সুযোগ পেলে ঘুরে আসবেন কুষ্টিয়া মনি পার্ক। খুবই ভালো লেগেছে, দিনটা খুব ভালো কেটেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।